হ্যালো গাইস, আমরা আছি এখন যে একটা কলা বাগান ভিজিট করার জন্য। আসলে এই কলা বাগানে এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে আসলে কলার বাগান, এখানে প্রায় হাজার হাজার মাইল জুড়ে রাস্তা দুধার দিয়ে কলা চাষ করা হয়েছে। এটা আসলে ব্যক্তিগতভাবেই করা হয়েছে চাষগুলো। তা আপনাদের সন্দেহ জায়গায় আসলে কলা চাষটা কীভাবে হয়, আমরা যে কলাগুলো আসলে শহরের মানুষ বা প্রতিটা অঞ্চলের মানুষ যে কলার সঙ্গে সম্পৃক্ততা আছে এবং বিভিন্ন এলাকায় বিভিন্ন জাতের কলাগুলো হয়ে থাকে। তা আমরা যে কলা বাগানে আছি সেটা হচ্ছে যে সবজি বা তরকারি হিসেবে যেটা খাওয়া হয়, সেই কলা, কাঁচা কলা যেটা বলা হয়, সেই কলা আমরা চাষ পদ্ধতি সম্পর্কে আপনাদের জানাবো। আসলে পৃথিবীর সৃষ্টি শুরু থেকে আসলে কলা গাছের যে অবশ্যই বীজ থেকেই কলা গাছ হয়েছে। তার পরবর্তীতে আসলে বীজের তেমন সংরক্ষণ কলা গাছে মানুষ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। এটা হচ্ছে যে গাছ থেকে মূলত মানে যে চারা বা কন্ধ যেটা ওঠে পাশ দিয়ে, সেই চারা গাছটা অন্য জায়গায় রোপণ করলেই আপনি সঠিকভাবে আপনি হচ্ছে যে কলা গাছ উৎপাদন করতে পারবেন। তা এই যে ব্যাপারটা হয়, এটা মূলত 5 থেকে 6 মাস পরেই আমরা এই গাছ থেকে ফলের আশা করতে পারি এবং খুব বেশি কলা গাছের জন্য সার ওষুধ দরকার হয় না।